কথাতো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? একবার এক বিয়া বাইত গেছিলাম। কি বাইত রে? না ওয়াজের আওয়াজের লিগে কথা কন যে কি বা? এবার এখন আমি এখন যাইতাম না বিয়া বাইত, বয়স হইয়া গেছে গা। আপনি কন না, আমি এনে গেছি, আপনি কইতে সমস্যা কিতা? কই গেছিলাম রে? হ্যাঁ বলে আমি আরো ফলা পাই লেখাপড়া করি। তো বিয়া বাইত গিয়া ফলা পাইনে ওই শয়তানি করতে করতে মুরব্বীরা গিয়ে হইতালাইছে, আর জায়গা নাই। আমরা ফলাফেন গিয়া দিই মুরব্বীরা নাক ডাকিয়ে ঘুমাইতে আছে। তখন জায়গা পাইব কো হুতনের লিগে বিয়া বাইত কি আরেকবার তুললে হুতন যাব? তখন কি তা করো? ফলাফেনে কয় তোর বুদ্ধি বালা, তুই এ বুদ্ধি কর। তা আমি বললাম একটা বুদ্ধি আছে, তোরা কামো লাগাইতে পারলে। কয় কি বুদ্ধি? আমি কই আজান দে। একজনে জোরে আজান দে। যে এই ঘরে মুরব্বীরা ঘুমাইছে এই ঘরের কান্দাত গিয়ে হাতে যে আজানো আসালা তো খাইরু মিনার নাম বেড়াইয়া। আজান খিসনের লগে লগে মুরব্বীরা সব উঠটা মেসোয়াক টেসোয়াক লইয়া উঁচু করতে যাইতে আছে। ফেসাব টেসাব কইরা কয় কি তারা আন্দার এন্দার লাগি। গড়ির চাইয়া দেহে সাড়ে তিনটা বাজে। আমি কই তারা যখন উঠটা গেছে বইয়া রইছে কি তো হুইটা নাক ডাকিয়া ঘুম দা। মুরব্বীরা আইয়া দেহে আমরা ঘুমাইতেছি, তারা বইয়া বইয়া ওজিফা পড়তে আছে।